আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে ধামাকে একটা অফার দিতে কাতান শাড়ির উপরে। তো আজকে আমাদের সাথে আছে জসিম ভাই। জসিম ভাই, আজকে কি কাতান নিয়ে আসছেন আপুদের জন্য?
আমরা Trisha ওয়েবেস Dignity 26 মডেলের শাড়ি নিয়ে আসছি আজকে।
একেবারে ধামাকে একটা অফার থাকবে না আজকে শাড়িগুলোর উপরে?
হ্যাঁ, dhamaka offer থাকবে আজকে।
তা আজকে শাড়িগুলো কত প্রাইজের?
আজকে শাড়িগুলো আপনার প্রাইস আছে এগুলো 3200 টাকা,
হ্যাঁ, কত করে দিবেন আজকে ভিউয়ার্সদের? আজকে আমাদের ভিউয়ার্সদের কত করে দিবেন এই শাড়িগুলো?
মাত্র 1500 টাকা, মাত্র 1500, dhamaka offer.
তো অবশ্যই দ্রুত চলে আসবেন যারা যারা শপে আসতে যাচ্ছেন। আগামীকাল বৃহস্পতিবার ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ, আমাদের দুইটা আউটলেট। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা আউটলেটে না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আজকে খুলে দেখাবো এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র 1500 টাকা। তো অবশ্যই চলে আসুন যারা শপে আসতে চাচ্ছেন। দেখেন কত সুন্দর, একেবারে কপার ম্যাট জড়ি দিয়ে কাজ করা থাকবে, আঁচলটা থাকবে পিটানো কাজ করা। প্রথম যে কালারটি দেখাচ্ছি এটা হলো পিচ কালার। পিচ কালারের উপরে খুবই সুন্দর কালারটা এবং ডিজাইনটা দেখেন। নিচের পার্টটা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, উপরেরটা থাকবে সিঙ্গেল পার্ট এবং আঁচলে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1500 টাকা এবং ব্লাউজ পিস সহ।
এবং ব্লাউজ পিসটাও খুব সুন্দর হবে,
তো একটার ব্লাউজ পিস দেখাই দিব, বাকিগুলোর ব্লাউজ পিস থাকবে সেম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই শপে না আসতে পারলে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর করে একটা লেস দেওয়া থাকবে, আপনারা এই লেসটা পিঠে চাইলে পিঠে দিতে পারেন, চাইলে হাতে দিতে পারবেন এবং ব্লাউজগুলো কিন্তু অনেক লং, চাইলে আপনারা ফুল স্লিভ হাতা করতে পারবেন শাড়িগুলো দিয়ে। একটা শাড়ির মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন 5টা কালার। তো 5টা কালারই সুন্দর থাকবে, ডিজাইনগুলো থাকবে আজকের ভিডিওতে 3টা ডিজাইন থাকবে। তো অবশ্যই আমরা 3টা ডিজাইন খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন লেমন কালার, এটা কিন্তু লেমন কালার, ক্যামেরা একটু হালকা ইয়েলো ইয়েলো টাইপের আসছে, হালকা ইয়েলো টাইপ আসছে, কিন্তু এটা কিন্তু লেমন কালার। অবশ্যই কালারগুলো ক্যামেরায় আসে না সচরাচর, আমরা কিন্তু মুখে বলে দেবো আজকের কালারগুলো। তো অবশ্যই দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অবশ্যই যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এই একটা ডিজাইন, এটা হলো মিষ্টি কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1500।
1500।
দেখেন বাকি শাড়িগুলো আমরা ভাঁজের উপরে দেখাই দিব। আমাদের সাথে কিন্তু থাকছে আজকে জসিম ভাই। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। তো অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন।
প্রত্যেকটাই নাইস নাইস কালার
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটার ভিতরে 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 5টা কালার পেয়ে যাবেন।
এবং আঁচলগুলো আপনি টার্সেল করা পাবেন।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আঁচলগুলো কিন্তু টার্সেল করা থাকবে না ভাইয়া, প্রত্যেকটা ব্লাউজ পিসও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এবং ব্লাউজ পিসও গর্জিয়াস হবে।
তো অবশ্যই আমাদের সব ঠিকানাটা দিয়ে দিবেন জসিম ভাই, বলেন।
তো অবশ্যই চলে আসবেন আমাদের shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop, দুইটা আউটলেট। অবশ্যই আপনারা দুইটা আউটলেট থেকেই এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা, অফার প্রাইস। অবশ্যই নিয়ে নেবেন। যারা যারা আসবেন শপে দ্রুত চলে আসুন। আমাদের শপ লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. দেখেন পুরো শাড়িটা, দেখেন পুরো শাড়িটা অল ওভার কাজ করা, প্রাইস কিন্তু 1500 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের ছিল 1700 করে, তো আমরা কিন্তু আরও কমাই দিছি আপনাদেরকে রেটগুলো। এগুলো আমাদের প্রথম যে স্টকটা আসছিল সেগুলো ছিল 1700 করে। তো আসার সাথে সাথে একদিনের মধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শাড়ি সেল হয়ে গেছে। তো আবারও আনছি, তো আমরা কিন্তু এখন একটু রেঞ্জটা কমে আনছি, তার জন্য আপনাদেরকেও কমাই দিছি। প্রাইস কিন্তু মাত্র 1700, প্রোডাক্টগুলো সেম প্রোডাক্টই, প্রাইস মাত্র 1500 টাকা, প্রাইস মাত্র 1500 টাকা। 1700-র প্রোডাক্ট আর এই প্রোডাক্টগুলো সেমই, মাত্র 1500 টাকায় দিচ্ছি, এগুলো অফার প্রাইস। তো অবশ্যই নিয়ে নেবেন, অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। দেখেন লেমন কালার, প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন পিচ কালার, পিচ মিষ্টি কালার, এটা প্রাইস কিন্তু মাত্র 1500 টাকা। দেখেন পেস্ট কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1500, অল বডি কাজ করা। তো পুরো শাড়ি খুলে দেখাইলে ভিডিও আরও বড় হবে, তার জন্য আমরা শর্টকাটলি আপনাদেরকে দেখাচ্ছি। ভাঁজের উপরে প্রত্যেকটা শাড়ি কিন্তু অল ওভার কাজ করা। ভিডিও শুরুতে যে শাড়িগুলো দেখছেন সেম টাইপের শাড়িগুলো থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। অবশ্যই চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জসিম ভাইয়ের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন এত সুন্দর একটা অফার দেওয়ার জন্য।